নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ফুলকপির একটা সুস্বাদু রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যার সাথে খাবেন তার সাথেই দারুণ লাগবে, আর অন্য কোনো তরকারির প্রয়োজনীয় হবে না। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে বড় দেখে একটা fulkopi নিয়েছি। এবার পেছনে যে ডাঁটাটা সেটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর একটু বড় বড় টুকরো করে ফুলগুলোকে কেটে নিচ্ছি। বড় ফুলকপির টুকরোগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে দিলাম, আর ওপরে যে ডাঁটিটা আছে সেটাকে অল্প অল্প করে চিড়ে দিচ্ছি, এতে ফুলকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা বড় বাটির মধ্যে গরম জল নিয়ে অল্প করে নুন মিশিয়ে নিচ্ছি। তারপরে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। যদি এর মধ্যে কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এবারে একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই রেসিপিটাতে আলু না দিলেও চলে, তবে আমি একটা দিলাম, আপনি নাও দিতে পারেন। এরপর আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের আর একটা মাঝারি সাইজের। মাঝারি সাইজের পেঁয়াজটার খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমে 4 টুকরো করে কেটে নিলাম। তারপর পেঁয়াজের এই খোলাগুলোকে এক একটা পাট করে ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটার আমার পুরো পাটটা ছাড়ানো হয়ে গেছে। এবারে যে বড় পেঁয়াজটা ছিল সেটাকে দেখুন এইভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। যত ছোট করে কোচাতে পারবেন এতে গ্রেভির মধ্যে মিশতে সুবিধা হয়। দুটো পেঁয়াজ দুরকম করে কাটা হয়ে গেছে, দুটো কিন্তু একসাথে মেশানো যাবে না, আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। এবারে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো, ধুয়ে নিয়েছি। তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে এগুলোকে মিক্সির জারে ভরে নিলাম। দিয়ে দিলাম একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা, আপনি একটু বেশি করেও দিতে পারেন। তারপরে একসাথে মিহি করে বেটে নেব। এরপর একটা ছোটো বাটির মধ্যে নিচ্ছি 3 টেবিল চামচ টক দই, এটা রুম টেম্পারেচারের টক দই। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেবো। মশলাপাতি সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। আমি সর্ষে তেলে রান্নাটা করব, আপনি চাইলে সাদা তেলও করতে পারেন। দিলাম এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ নুন। একসাথে তেলের মধ্যে হলুদ আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। হাই ফ্লেমে আলুগুলোকে আবার ভেজে নিতে হবে একদম লাল লাল করে। আমি এই তেলের মধ্যে নুন হলুদ মিশিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনি চাইলে আগে থেকেই আলু আর ফুলকপির মধ্যে নুন হলুদ মাখিয়েও রেখে দিতে পারেন। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি তেলটার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়েও লাল করে ভেজে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে নুন। একসাথে মিশিয়ে নিয়ে ফুলকপিগুলোকে আমি ঢেকে রান্না করব, এতে খুব কম তেলের মধ্যে সুন্দর করে ভাজা হয়ে যাবে। 5-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। মধ্যিখানে ঢাকনা খুলে দুবার আমি নাড়িয়ে দিয়েছিলাম। ফুলকপিগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল আর 1 চা চামচ ঘি।
তেল আর ঘি মিশিয়ে যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে ফোড়নের জন্য দিলাম দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, অল্প করে জয়িত্রীর ফুল। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নগুলোকে ভেজে নিতে হবে প্রায় 30 থেকে 40 সেকেন্ড। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। পেঁয়াজ আমি খুব বেশি একদম লাল লাল করে ভাজবো না, একদম হালকা করে ভাজবো যাতে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। খুব বেশি লাল করে ভাজলে গ্রেভিটা একটু তেতো তেতো লাগে। পেঁয়াজ যখন হালকা করে ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। একসাথে বেটে রাখা টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে কষাবো যাতে গুঁড়ো মশলা আর কাঁচা মশলা একসাথে ভালো করে কষানো হয়ে যায়। হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। মশলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষাবো, এতে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি এই মশলা থেকে তেলটাও আলাদা হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। মশলার থেকে তেলটা দেখুন ওপরে ভেসে উঠেছে, তার মানে মশলা কিন্তু আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আর কাঁচা মশলার কোনো রকম গন্ধ নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে রেখেছি। হয় বন্ধ করে দেবেন, না হলে ফ্লেমটা একদম লোতে করে দেবেন, তা না হলে দইটা কেটে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা এখনও বন্ধ করা আছে। আগে মশলার সাথে দইটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ফ্লেমটা আমি অন করে দিলাম। তারপরে সমানে নাড়িয়ে চাড়িয়ে দইটাকে ওই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে দইটাকে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর fulkopi. মশলা কষানোর সময় আমি এর মধ্যে কোনো রকম নুন দিইনি, শুধু ভাজার সময় অল্প করে নুন দিয়ে ভেজেছিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিচ্ছি হাফ চা চামচ মতো চিনি। দই আর টমেটো এর মধ্যে দুটোই দেওয়া আছে, যাতে ব্যালেন্সটা ঠিকঠাকভাবে আসে তাই এর মধ্যে আমি অল্প করে চিনি দিয়েছি। রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য একটু মিষ্টি স্বাদের হলেও তরকারিটা খেতে খারাপ লাগবে না। আপনি চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আলু আর fulkopi ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, তরকারিটা একটু মাখো মাখোই হবে। জল দেওয়ার পর একসাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রান্না করে নেবো মিডিয়াম টু লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাট পাট করে ছাড়িয়ে রাখা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম, এতে একটা সুন্দর গন্ধ বেরোবে। আর দিলাম ছোটো সাইজের একটা কেটে রাখা টমেটো। রান্নাটা একদম অল্প সময় বাকি থাকবে, সেই অবস্থাতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা দিতে হবে, তা না হলে খুব বেশি নরম হয়ে যাবে। আমি আবারও ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, দিচ্ছি অল্প করে গরম মশলা গুঁড়ো আর দেবো অল্প করে ধনেপাতা কুচি।
একসাথে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ফুলকপির দো পেঁয়াজা আমাদের তৈরি হয়ে গেল। গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস এইসবের সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।